অর্থাৎ গরুর মধ্যে 7টি অঙ্গকে আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন। এর মধ্যে আপনি যে অঙ্গগুলো খাবেন না আর যে অঙ্গগুলো খাবেন, এটা আমাদেরকে বুঝতে হবে। প্রথমত আদ্দামুল মাসফুহ, অর্থাৎ রক্ত খাওয়া হারাম, তারপর অন্ডকোষ খাওয়া হারাম, তারপর মূত্রনালী খাওয়া হারাম, পুরুষ লিঙ্গ খাওয়া হারাম, স্ত্রীলিঙ্গ, প্রাণীর স্ত্রীলিঙ্গ খাওয়া হারাম, তারপর উনসায়ান, অর্থাৎ আপনাকে যেটা আপনি খেতে পারবেন না সেটা হচ্ছে কি মূত্রনালী খাওয়া হারাম, এমনকি পিত্তথলি খাওয়া হারাম। এই 7টি অঙ্গ ইসলাম আমাদেরকে হারাম করে দিয়েছে। গরুর ভুঁড়ি খাওয়া জায়েজ আছে কিনা? এক্ষেত্রে যে ভুলটি অনেকেই করে থাকে, গরুর ভুঁড়ি এটা অনেকের কাছে একটা প্রিয় খাবার, কেউ এটা ফেলতেই যায় না। অথচ ভুঁড়ি খাওয়ার ক্ষেত্রে হর হামেশা আমরা যে ভুলটি করে থাকি, যেহেতু এখন কুরবানির সিজন, যারা কুরবানি দিবেন অবশ্যই তাদের কথাগুলো শোনা উচিত। আল্লাহ তাআলা কোরআন আল কারীমে সূরাতুল বাকারার মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, আনফিকু মিন তাইয়্যিবাতি মা কাসাবতুম, আমি যে রিজিক তোমাদেরকে দিয়েছি সে রিজিক থেকে তোমরা পবিত্রগুলো আহার করো। আপনি কুরবানি দিবেন, গোশত খাবেন, গোশত খাওয়ার পরে অর্থাৎ এই রিজিক যেহেতু আল্লাহ তাআলা দিয়েছেন, তার মানে হর হামেশা গোশত খাবেন এটা অবশ্যই নাই। এই গোশত খাওয়ার ভেতরেও আল্লাহ তাআলা এই গোশতের মধ্যে গরুর কুরবানির অর্থাৎ গরুর মধ্যে 7টি অঙ্গকে আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন। এর মধ্যে আপনি যে অঙ্গগুলো খাবেন না আর যে অঙ্গগুলো খাবেন, এটা আমাদেরকে বুঝতে হবে। প্রথমত আদ্দামুল মাসফুহ, অর্থাৎ রক্ত খাওয়া হারাম, তারপর অন্ডকোষ খাওয়া হারাম, তারপর মূত্রনালী খাওয়া হারাম, পুরুষ লিঙ্গ খাওয়া হারাম, স্ত্রীলিঙ্গ, প্রাণীর স্ত্রীলিঙ্গ খাওয়া হারাম, তারপর উনসায়ান, অর্থাৎ আপনাকে যেটা আপনি খেতে পারবেন না সেটা হচ্ছে কি মূত্রনালী খাওয়া হারাম, এমনকি পিত্তথলি খাওয়া হারাম। এই 7টি অঙ্গ ইসলাম আমাদেরকে হারাম করে দিয়েছে। ফতুয়ায়ে হিন্দিয়ার মধ্যে এসেছে, রদ্দে মুহতারের দেওয়া এসেছে, কিতাবুল উদহিয়ার অধ্যায়ের মধ্যে এসেছে, আপনি দেখে নিতে পারেন আপনার কনসেপশন আইডিয়া ক্লিয়ার করার জন্য। এজন্য গরুর ভুঁড়ি যখন আমরা খাবো, অর্থাৎ আমরা এটা ইসলাম যেহেতু এই 7টি অঙ্গের ভেতরে গরুর ভুঁড়ি নেই, আপনি খেতে পারেন, এতে কোনো সমস্যা নেই। কিন্তু গরুর ভুঁড়ি খাওয়ার পরে অনেকেই যে খাওয়ার ক্ষেত্রে অনেকেই যে ভুলটি করে থাকে সেটা হচ্ছে, অনেকেই আছে এটাকে ভালো করে পরিষ্কার করে তারপর রান্না করে খেয়ে ফেলে। কিন্তু ইসলাম, অর্থাৎ ইসলামের মধ্যে অবশ্যই আছে আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে যে কোনো আপনি খাবার খাবেন, এটাতে এই খাবারটার মধ্যে কি থাকতে হবে? অবশ্যই পরিচ্ছন্নতা থাকতে হবে। কিন্তু আজকের চিকিৎসকরা বলেছেন, চিকিৎসক মেডিকেল সায়েন্স প্রুভ করেছে, আপনি যখন গরুর ভুঁড়ি এটাকে ভালো করে ধুয়ে তারপর রান্না করে খেয়ে ফেলবেন, এটাতে অবশ্যই ময়লা থাকার সম্ভাবনা আছে। এক্ষেত্রে আপনি কি করতে হবে? তাহলে চিকিৎসকরা বলছে গরুর ভুঁড়িটাকে আপনি টুকরো টুকরো করে 3 থেকে 4 মিনিট আপনি ফুটানো পানিতে, অর্থাৎ সিদ্ধ ফুটানো পানিতে আপনি এই গরুর ভুঁড়িগুলো ঢেলে দিবেন। 3 থেকে 4 মিনিট রাখবেন অন্ততপক্ষে। রাখার পর আপনি যখন এটাকে রান্না করে খাবেন তখন আর এতে কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। এই জন্য গরুর ভুঁড়ি এটা সম্পূর্ণ হালাল আছে, জায়েজ আছে, এতে কোনো সমস্যা নাই। কারণ 60টি অঙ্গের ভেতরে হারাম যে 60টি অঙ্গ আছে, এই 60টি অঙ্গের ভেতরে ইসলাম কোনো জায়গায় বলে দেয় নাই যে গরুর ভুঁড়ি আপনি খেতে পারবেন না। কারণ অনেকের কাছে এটা পছন্দনীয় খাবার, আমরা অনেকেই এটা খেয়ে থাকি আলহামদুলিল্লাহ। কিন্তু এক্ষেত্রে অবশ্যই আমরা যে ভুলটি করব না, অর্থাৎ আপনি ঠান্ডা পানিতে, অনেকে আছে পুকুরে, যারা গ্রাম অঞ্চলে আছে, পুকুরের মধ্যে এই গরুর ভুঁড়ি ধৌত করে, ভালো করে ধৌত করে সাথে সাথে রান্না করে খেয়ে ফেলে। না, আপনাকে অবশ্যই এটা ফুটানো পানিতে 3 থেকে 4 মিনিট এটাকে আপনি তারপর সিদ্ধ করে আপনাকে অবশ্যই খেতে হবে।